আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল পোস্ট করবে আর সেটা নিয়ে সমালোচনা হবে না, আর সেটা নিয়ে জলগোলা হবে না, এরকম পোস্ট আমি আসিফ নজরুল সাহেবের উপদেষ্টা হওয়ার পরে কোনোদিন দেখি না। উনি মনে করেন পোস্ট করবেই আর সেই পোস্টের সমালোচনা হবেই। আপনারা জানেন, আমি এই বিষয়টি নিয়ে নিউজ করতে চাইনি, তারপরেও করতে আসলাম যে কাশ্মীরে পহেলগামে পর্যটকদের উপরে জঙ্গিরা হামলা করেছে এবং সেখানে কতজন লোক নিহত হয়েছে সেটা আপনারা দেখেছেন। এবং সবচেয়ে মর্মান্তিক একটা দৃশ্য যেটা দেখা গিয়েছে, সেখানে নৌবাহিনীর একজন অফিসার, তার স্ত্রী প্রাইমারি স্কুলের না হাই স্কুলের টিচার, তারা নতুন বিয়ে করে সপ্তাহখানেক আগে বিবাহ করেছে। তারা সেখানে পর্যটক হিসাবে গিয়েছিল বা হানি মনে গিয়েছিল, তার স্বামীকে মেরে ফেলেছে, সে নিথর দেহ পড়ে আছে, তার পাশে মনে হলো একটা মূর্তি, একটা পাথর বসে আছে সেই মহিলাকে। মানে এই ঘটনা নিয়ে, এই জঙ্গি হামলা নিয়ে বা এই মর্মান্তিক বর্বরতা নিয়ে বিশ্বের সকল দেশই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। আর সেখানে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে ফোন দিয়ে, সেখানে এক্স হ্যান্ডেলে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একথা জানিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল, যা যিনি যাকে অনেকটা গুজবের জন্য বিখ্যাত বলা হয়, এর আগে তিনি কি বলেছেন সেটা তো জানেনই যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, সেই ছাব্বিশ লক্ষ লোক আজও পর্যন্ত বাংলাদেশে মানুষেরকে দেখাতে পারেনি কারা সেই কারা সেই ছাব্বিশ লক্ষ বা ভারতীয়। আর যাই হোক, তিনি আবার বলেছেন যে আমু শোকাহত সমবেদনা জানাচ্ছি, কিন্তু কথা হলো যে এই হামলা কারা করেছে সেটা জানার জন্য নিচের অংশটি পড়ুন। তো তিনি সেখানে সায়ন ঘোষ নামে এক সাংবাদিকের বা এক ব্যক্তির করা একটা পোস্টকে তিনি সেখানে কোট আনকোটেড করে দিয়েছেন। কিন্তু কেন এটা করার দরকার ছিল? তিনি বলতে চেয়েছেন যে অমিত শাহ এবং অজিত দোভালের অনুমতি ছাড়া, সম্মতি ছাড়া সেখানে জঙ্গি বাহিনী ঢোকার কোনো সাহস পাবে না, সেখানে জঙ্গি জঙ্গি বাহিনী বা জঙ্গি ঢোকার কোনো সুযোগ নেই। সেখানে অজিত, মানে উনি এরকম বলতে চাইছে হয়তো বা অজিত দোভাল, অমিত শাহ চক্রান্ত করে, কনস্পিয়ারসি করে, প্লটিং করে সেখানে জঙ্গিদের দিয়ে পর্যটকদের উপর হামলা চালিয়েছে এবং পর্যটকদের উপরে নাকি কখনোই কোনোভাবে হামলা চালানো হয় না। এখানে অনেকটা পাকিস্তানের যে বিদ্রোহী গোষ্ঠী না কারা বা জঙ্গি, ওরা মোটামুটি একটা শিকারের মতো করে নিয়েছে। এখনও ডিরেক্ট স্বীকার করেনি, কিন্তু ভারত তো বলছে যে পাকিস্তানি এ হামলা চালিয়েছে। সেখানে এই ধরনের কথার ভেতরে উনি আবার এই এই পোস্টটাকে কেন? কারণ উনি এটা বিশ্বাস করেছেন যে হ্যাঁ, এটাই সত্য বা এরকমই হতে পারে। এটা বা উনি বিশ্বাস করার পরেই উনি এই ঘটনা ঘটিয়েছেন যে অজিত দোভাল, অমিত শাহর সম্মতি আছে বা মৌন সম্মতি আছে বা তাদের অনুমতি ছাড়া বা তাদের নীরবতা ছাড়া, নীরব দর্শকের ভূমিকা ছাড়া এটা সম্ভব নয়। তো আসিফ নজরুল স্যার, এমনিতে ভারতের সাথে আমাদের অবস্থা খুব শোচনীয়, টানাপোড়েন অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে এবং এর বা মানে ইফেক্ট, ব্যাড যে ইফেক্ট, সেটা সাধারণ জনগণের উপরে পড়ছে, এটা আমরা সকলেই বুঝতেছি। এর মধ্যে উনি এই ধরনের একটা পোস্ট করেছেন যেটা সকল গণমাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। এর মানে আমার মাথায় খেলে না, ইনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইন উপদেষ্টা, আইনের শিক্ষক, মানে ইনি যে একের পর এক মানে এই যে রেড অ্যালার্ট জারি করা নিয়েও শেখ হাসিনা নামে নাকি রেড অ্যালার্ট জারি হয়, এই ধরনের ইনফরমেশনও তিনি দেন। তিনি আইন করে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চান, মানে আমার মাথায় খেলে না উনি যে কোন বিষয়ের উপর পড়াশোনা করেছেন। উনি আইনের শিক্ষক, এই জন্য মনে হয় আমাদের বাংলাদেশের আইনের এই বেহাল অবস্থা যে আইনের শিক্ষক যে তিনি আইন সম্পর্কে সম্যক কোনো ধারণা রাখেন না, বা সব সময় অধিকাংশ সময় আমি দেখেছি যে বা ইনফরমেশনগুলো দেন তার অধিকাংশই মানে ভুল ইনফরমেশন হয়ে যায়। মানে এই ধরনের শিক্ষক যদি স্টাডি করায় তাহলে না তাদের পড়ালেখার মান কোন জায়গায় যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।